সুপ্রিয় শিক্ষার্থী, খেয়াল করো সবাই, ষষ্ঠ শ্রেণি ডিজিটাল প্রযুক্তি। তো আমরা এর আগের পূর্বের পার্টে আমরা 13 পৃষ্ঠা পর্যন্ত সমাধান করেছি। আজকে আমরা শুরু করব 14 নম্বর পৃষ্ঠা থেকে। তো দেখো, আমরা 14 নম্বর থেকে তোমাদের 18 নম্বর পর্যন্ত যে ছকগুলো রয়েছে, যে কাজগুলো রয়েছে, সেগুলো আমি তোমাদেরকে করে দিব, সমাধান করে দিব। তো চলো আমরা শুরুতেই এটা আগে পড়ি এবং বোঝার চেষ্টা করি। তো ফাইনালি খেয়াল করো, প্রথম থেকে বলা হয়েছে সমস্যা দেখে না পাই ভয়, সবাই মিলে করি জয়। দেখো এখানে বলা হয়েছে আমরা শ্রেণীকক্ষে আলোচনার মাধ্যমে ইতিমধ্যে ভুল সংশোধনের অনেক উপায় বের করে ফেলেছি। এবার আমরা তথ্য যাচাই এবং এর দায়িত্বশীল ব্যবহার নিয়ে সবাই মিলে একটি পোস্টার তৈরি করব। উপরে আমরা যে বিষয়গুলো শনাক্ত করেছি সেগুলো নিয়েই হবে এই পোস্টার। পরবর্তী সময়ে আমাদের নির্ধারণ করা এই নিয়মগুলোই আমরা মেনে চলার চেষ্টা করব। তো খেয়াল করো, এখানে পোস্টারের ক্ষেত্রে তোমাকে যে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেটা দেখো এখানে দুইটা ভাগে দেওয়া হয়েছে। প্রথমটা খেয়াল করো, তথ্য সংগ্রহের সময় যা করা উচিত, এটা কিন্তু একটা পার্ট। তারপরে যা উচিত নয়, অর্থাৎ এটা একটা পার্ট। দেখো একটা প্রশ্নে দুইটা পার্ট, অর্থাৎ তথ্য সংগ্রহের সময় আমি কি কি কাজ করতে পারি বা করা উচিত, সবাই যেটা গ্রহণযোগ্য, আর কোন কাজগুলো থেকে আমরা বিরত থাকবো সেটা। আর এখানে দেখো দেওয়া রয়েছে 2 নম্বরে তথ্য ব্যবহারের সময় যা করা উচিত একটা পার্ট, এবং যা উচিত নয় আরেকটা পার্ট। তো চলো আমরা এই যে দুইটা পার্টে চারটা প্রশ্ন, এই চারটা প্রশ্নের আমরা ব্যবহার অর্থাৎ এর উত্তরটা আমরা দেখে আসি। পোস্টারে আসলে আমরা কি কি করব না করব। তো খেয়াল করো, ফার্স্টে দেওয়া রয়েছে তথ্য সংগ্রহের সময় যা করা উচিত। দেখো আমি প্রথম দিয়েছি উপযুক্ত উৎস হতে তথ্য সংগ্রহ করব। তথ্যের সঠিকতা যাচাই করতে অন্যান্য উৎসের তথ্যের সাথে মিলাবো। বিশেষজ্ঞ ব্যক্তির মাধ্যমে সংগৃহীত তথ্য যাচাই করব। তাহলে যা করা উচিত সংগ্রহের ক্ষেত্রে, এবার যা করা উচিত নয়, দেখো এ তথ্য মিথ্যা বলে সন্দেহ হলে তা ব্যবহার করব না এবং অন্যদেরও নিষেধ করব। তাড়াহুড়া না করে ধৈর্য ধরে তথ্য সংগ্রহ করব। তথ্যের বিভিন্ন উৎস যাচাই করব। একটি উৎসকে সঠিক বলে মনে করব না। এবার খেয়াল করো, এরপরে যেটা ছিল বলা হয়েছে তথ্য ব্যবহারের সময় যা করা উচিত, ব্যবহারের সময় যা করা উচিত। দেখো এখানে দিয়েছি কোনো যাচাই না করে ব্যবহার করব না, অর্থাৎ তথ্য, এখানে আমি যদি তথ্য কথাটা উল্লেখ করে দিই তাহলে সব থেকে বেশি বেটার হবে। ঠিক আছে, দেখো দিয়েছি কোনো তথ্য যাচাই না করে ব্যবহার করব না। তথ্যের উৎস সম্পর্কে সন্দেহ হলে অভিজ্ঞ ব্যক্তির সহযোগিতা নিব। এই সঠিক তথ্য হলে তার উৎস উল্লেখ করব। অর্থাৎ দেখো খেয়াল করো, এই তথ্য সঠিক হলে তার উৎস উল্লেখ করব। এবার দেখো ব্যবহারের সময় যা করব না বা করা উচিত নয়, করা উচিত নয়। ঠিক আছে, তো দেখো ফার্স্টে আমরা দেখো এখানে প্রথমে দিয়েছি তথ্যের উৎস যাচাই না করে তথ্য ব্যবহার না করা, অন্যের তথ্যকে চুরি করে নিজের বলে চালিয়ে না দেওয়া, কারো তথ্য প্রয়োজন হলে তাকে তা দিয়ে সাহায্য করব বা সাহায্য করা। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এটা তোমরা বুঝতে পারছো। দেখো এবার এরপরে বলা হয়েছে মনে রাখবো আমরা এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যা জানলাম তা এই পোস্টারে লিখব। কোথাও থেকে পড়ে মুখস্থ করে পোস্টারটি তৈরি করব না, অর্থাৎ যা আমরা বুঝলাম। দেখো এখানে বলা হয়েছে আমাদের শিক্ষককে আমরা অনুরোধ করতে পারি তিনি যেন অন্যান্য বিদ্যালয়ের শিক্ষকের সঙ্গে আমাদের তৈরি পোস্টারটি শেয়ার করেন এবং অন্যান্য বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের তৈরি পোস্টারও আমাদের দেখার জন্য সংগ্রহ করেন। তাহলে অনেকের অর্জিত অভিজ্ঞতা মিলে আমাদের আরো দারুণ ব্যাপার জানা হবে। দেখো এবার চলে আসলাম 15 নম্বর পৃষ্ঠায়, বলা হয়েছে শিখন অভিজ্ঞতা 2, ডিজিটাল উপহারে ডিজিটাল সমাধান। দেখো সেশন একে বলা হয়েছে ডিজিটাল কন্টেন্ট এবং কন্টেন্টের লক্ষ্য দল। তো দেখো এর নিচে আমাদের একটা কাজ রয়েছে, তোমাদের যদি একটু দেখাই 18 নম্বর পৃষ্ঠায়। দেখো খেয়াল করো, দেখো এখানে আমাদের কাজ মূলত রয়েছে। তো এই কাজগুলোর থেকে একটা কাজ তোমাকে এখানে ফিল আপ করতে হবে। তো এটার জন্য কি করতে হবে, তোমাদের আগে 15 নম্বর পৃষ্ঠা থেকে সুন্দর করে পড়ে আসতে হবে। তো চলো আমি তোমাদের এখান থেকে কিছু হিন্টস দিয়ে দিই। দেখো এখানে ডিজিটাল কন্টেন্ট এবং কন্টেন্টের লক্ষ্য দল, একটা ডিজিটাল কন্টেন্ট কিভাবে তৈরি করা যায় এবং তার লক্ষ্যটা কি হতে পারে সেগুলো, এগুলো যদি তোমরা পড়ে ফেলো তাহলে বিষয়টা আরো সুন্দরভাবে বুঝতে পারবে। এবার দেখো নিজ এলাকায় খুব একজন বৃদ্ধ মানুষকে জুয়েল প্রতিদিন মানুষের কাছ থেকে সাহায্য চাইতে দেখে। দেখো এই যে একটা মানুষ, এই মানুষ প্রত্যেকদিন মানুষের কাছ থেকে সাহায্য চাইতে দেখে। সেই বিষয় নিয়ে এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, তোমরা সুন্দর করে এটা পড়ে ফেলবে, তাহলে তোমার জন্য খুব ইজি হয়ে যাবে ব্যাপারটা। এবার দেখো 16 নম্বর পৃষ্ঠা ঠিক একই রকম এই রিডিং গুলো পড়ে ফেলবে। এবার দেখো এখানে বলা হয়েছে কন্টেন্ট। এখন কন্টেন্ট কিন্তু বিভিন্ন প্রকার হতে পারে।
কার্টুন হতে পারে, গল্পের বই হতে পারে, শাড়ির বিজ্ঞাপন হতে পারে, টেলিভিশনে প্রচারিত ক্রিকেট খেলা বা কোনো প্রোডাক্টের বিজ্ঞাপন, অনেক কিছু হতে পারে। এখন কথা হলো এই কন্টেন্ট আর লক্ষ্য। দেখো কার্টুন যে কন্টেন্টটা থাকে তার লক্ষ্য কিন্তু শিশু কিশোররা। কারণ কি? কারণ শিশু কিশোররা কার্টুন দেখতে খুবই পছন্দ করে। তারপর খেয়াল করো গল্পের বই। তো গল্পের বই কাদের জন্য? নির্দিষ্ট বয়সের মানুষ যারা পড়তে পারেন, মানে যারা গল্পের বই পড়তে উৎসুক। তারপর দেখো শাড়ির বিজ্ঞাপন, এগুলো হলো নারীদের ক্ষেত্রে। আর টেলিভিশনে ক্রিকেট খেলা, এটা হলো নারী পুরুষ উভয়, তবে যারা ক্রিকেট খেলা পছন্দ করে শুধুমাত্র তাদের জন্য। তো এইভাবে তোমরা এটার সম্পূর্ণটা পড়ে ফেলবে সুন্দর করে। আমরা দেখো চলে আসলাম 17 নম্বর পৃষ্ঠায়, সেশন 2, উপহার পরিকল্পনায় নিজের লক্ষ্য দল ঠিক করি। ঠিক আছে, তো এগুলো সুন্দরভাবে তোমরা পড়ে ফেলবে। পড়ার পরে তোমাদের একটা লক্ষ্য দল ঠিক করবে যে তোমরা আসলে কি করতে চাও এবং সেটা কাদের জন্য করতে চাও। তো দেখো এই চিত্রের আলোকে এখানে কিছু তথ্য দেওয়া রয়েছে, এগুলো খুব সুন্দর করে তোমরা পড়ে ফেলবে। আমরা চলে আসলাম 18 নম্বর পৃষ্ঠায়। দেখো বলা হয়েছে, আমরা এটা আগে পড়ি। বলা হয়েছে অবস্থা বা প্রেক্ষাপট, মিতুদের বিদ্যালয়ের অপরিষ্কার প্রাঙ্গণ, অর্থাৎ এই যে উপরে যে চিত্র আমরা লক্ষ্য করলাম এই ব্যাপারে এখানে আরো দেওয়া রয়েছে, তোমরা এটা পড়ে ফেলবে। এবার দেখো আমরা যে কাজটা করবো, বলা হয়েছে এবার আমাদের উপহার তৈরি পরিকল্পনা করার সময় হলো। কিছু সমস্যা এবং এর লক্ষ্য দল এখানে দেওয়া আছে। এখান থেকে শিক্ষক আমাদের দলে ভাগ করে যে কোনো একটি সমস্যা এবং লক্ষ্য দল নিয়ে কাজ করতে বলবেন। তো খেয়াল করো এখানে কিন্তু আমাদের চারটা সমস্যা দেওয়া রয়েছে, এই যে চারটা সমস্যা দেওয়া রয়েছে এবং এই সমস্যা পরিপ্রেক্ষিতে এখানে লক্ষ্য দলগুলোও দেওয়া রয়েছে চারটা। ঠিক আছে, এখন শিক্ষক যাকে যেটা দিবে তাকে ঠিক সেটা নিয়ে কি করতে হবে, কাজটা করতে হবে। এখন কথা হলো কি কাজ করবো। তো দেখো এখানে বলা হয়েছে উপরের সমস্যাগুলোর যে কোনো একটি নিয়ে আমাদের ডিজিটাল কন্টেন্ট তৈরি করতে হবে। তো দেখো এখানে বলা হলো এবং উল্লেখিত লক্ষ্য দলের সাথে মিলে যায় এমন একজনকে উপহার দিতে হবে। উপরের সমস্যা এবং কন্টেন্টের প্রয়োজনীয়তা দেখে আমরা বুঝতে পারছি যে আমাদের উপহার হবে একটি শিক্ষণীয় ডিজিটাল কন্টেন্ট। এখন আমরা শিক্ষকের সহায়তায় দলে ভাগ হয়ে যাব। আমরা কি ধরনের কন্টেন্ট বানাতে চাই তা নিজের দলের সদস্যদের সাথে আলোচনা করব। নিচের ঘরে আমাদের সবার চিন্তাগুলো লিখবো। দেখো ফার্স্টে এখানে বলা হয়েছে আমরা যে ধরনের কন্টেন্ট বানাতে পারি বলে ভাবছি। দেখো এখানে চারটা কিন্তু সমস্যা দেওয়া রয়েছে। এখন এই চারটা সমস্যার ভিত্তিতে আমরা আসলে কোন কন্টেন্টটা তৈরি করতে পারি। তো চলো আমরা এটার উত্তরটা দেখে আসি, অথবা কেউ নিজের মতো করেও দিতে চাইলে দিতে পারো, কোনো প্রকার সমস্যা নাই। দেখো এখানে দিয়েছি লক্ষ্য দল হিসেবে পরিবার বা আত্মীয়দের বা প্রতিবেশীদের মধ্যে 5 থেকে 8 বছর বয়সী শিশু, এটা হলো আমাদের লক্ষ্য দল।
এবার দেখো বলা হয়েছে আমরা যে ধরনের কন্টেন্ট বানাতে পারি বলে ভাবছি। তো দেখো এখানে দিয়েছি এমন একজন শিশুকে বর্ণমালা শেখানোর জন্য আমরা ডিজিটাল কন্টেন্ট হিসেবে ভিডিও, অডিও এবং ছবি উপহার হিসেবে দিতে পারি। কন্টেন্টগুলোর অবশ্যই বর্ণমালা সংক্রান্ত হতে হবে। কারণ কি? কারণ হলো 5 থেকে 8 বছর বয়সী শিশুরা এরা তোমাকে বর্ণমালা থেকেই মানে চিনতে শুরু করে, তাদের শিক্ষাটা এখান থেকে শুরু হয় এবং বর্ণমালা থেকেই তারা শিখতে শুরু করে। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটাই ছিল আমাদের আজকের পর্ব। তো আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এর পরের পর্ব আমরা শুরু করবো 19 নম্বর পৃষ্ঠা থেকে সেশন 3। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।